হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের 4.3 অনুশীলনীর যে অঙ্কগুলো করতেছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমরা 40 নম্বর অঙ্কটা করব। এটা একটা সৃজনশীল অঙ্ক, পরীক্ষায় তোমাদের এরকম টাইপের অঙ্কগুলো আসবে। আর এটা করার জন্য 4.1 এবং 4.2 বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওইখান থেকে এই অঙ্কগুলো আসছে এখানে আর কি, এখানে দিয়েছে। তো ওইগুলো আমি যদি তোমরা ক্লাসগুলো করে না থাকো, আমি ডেসক্রিপশন বক্সে ওগুলো লিঙ্ক দিয়ে দিব, তোমরা করে নিবা, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। চলো আমরা এটা শুরু করি। এখানে বলছে একটি খাতার দাম এক্স টাকা, একটা খাতার দাম। এটা কিন্তু আমরা 4.2-এ এরকম অঙ্কগুলো করে আসছি, যে খাতার দাম 4.1-এ করে আসছে এগুলো, ঠিক আছে, 4.1-এ। তো একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা, একটি পেন্সিলের দাম জেড টাকা, এরকমই অঙ্ক করে আসছি আমরা আর কি। তো একটা খাতার দাম দিয়ে রাখছে এক্স টাকা, কলমের দাম ওয়াই টাকা এবং পেন্সিলের দাম জেড টাকা। এখন ক নম্বরে কি কোশ্চেন করছে আমাদেরকে, এই অংশটা আমাদের উদ্দীপক। ক নম্বরে প্রশ্ন করছে যে তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম কত। তাহলে তিনটা খাতা এবং দুটি কলমের মোট দাম কত হবে? তাহলে আমাদের একটা খাতার দাম এক্স টাকা, তাহলে তিনটা খাতার দাম কত হবে? 3x টাকা। একটির দাম এক্স টাকা হলে তিনটার দাম কত হবে? 3x। মানে যদি এখানে এক্সের জায়গায় 5 টাকা থাকতো, তাহলে একটা খাতার দাম 5 টাকা হলে তিনটি খাতার দাম কত? 3 গুণ 5, মানে যে টাকা হবে তার সাথে যে কটা খাতা নেবে তার সাথে গুণ করতে হবে, 3 5 15 টাকা। যেহেতু এখানে এক্স আছে, এই জন্য 3 সাথে এক্স গুণ করলে 3x টাকা। সিমিলার ওয়েতে একই কথা কলমের ক্ষেত্রে, একটি কলমের দাম ওয়াই টাকা, তাহলে দুটি কলমের দাম কি? 2y টাকা। এরপরে দুটো যোগ করে দিব, 3x plus 2y answer হয়ে যাবে। খুবই সিম্পল। চলো আমরা এটা অ্যান্সার করা শুরু করে দিই। তাহলে আমরা ক নাম্বারটা দিয়ে দিই। এখন আমরা ক নাম্বার দিচ্ছি, ক নম্বর থেকে শুরু করতেছি। এই অঙ্কটা করতেছি আমরা কি 40 নম্বর, 40-এর ক। তাহলে এখানে তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম কত? তাহলে আগে তিনটি খাতার দাম বের করি। তাহলে তোমরা এভাবে লিখবা যে একটি খাতার দাম, একটি খাতার দাম, একটি খাতার দাম এক্স টাকা। কোথায় পেলাম আমি এটা? আমার এটা উদ্দীপকে দেওয়া আছে, একটি খাতার দাম এক্স টাকা, এই জন্য লিখলাম একটি খাতার দাম এক্স টাকা। কয়টি খাতা দেখো, তিনটি খাতা বলছে। ক নম্বরে কয়টি বলছে? তিনটি খাতা। তাহলে আমি লিখতে পারি যে অতএব তিনটি, এখানে ডট ডট দিয়ে দাও, খাতার দাম, তাহলে কি হবে 3 গুণ এক্স মা 3x টাকা, এটা গুণ অবস্থায় থাকে, তাহলে এত টাকা। তাহলে আমি তিনটি খাতার দাম পেয়ে গেছি। এখন কি বলছে দুটি কলমের মোট দাম কত? তিনটি খাতা ও দুটি কলমের, তাহলে দুটি কলমের মূল্যটা বের করি, একই প্রসেসে বের করবো আমরা। একটি কলমের দাম ওয়াই টাকা, একইভাবে লিখে ফেলো, এখানে আবার লিখতে পারো, তাহলে লিখো যে একটি কলমের দাম ওয়াই টাকা, ঠিক আছে, একটি কলমের দাম ওয়াই টাকা। তাহলে অতএব কয়টি কলম নিয়েছে? দেখো দুইটি কলম বলছে এখানে। তাহলে পরীক্ষায় যদি বলো তোমাদের পাঁচটি কলম, তাহলে এখানে 5 লিখবা, একই প্রসেস। তাহলে দুইটি কলমের দাম 2y টাকা, 2y টাকা। আশা করি বুঝতে পারছো, এখানে ডট ডট দিলেও হবে। তাহলে আমরা একটি খাতার দাম এত টাকা হলে তিনটি কলমের দাম পাইলাম 2 3x টাকা, তিনটি খাতার দাম, এবং দুটি কলমের দাম পাইছি 2y টাকা। এখন বলছে যে তুমি দোকান থেকে যে তিনটি খাতা এবং দুইটি কলম নিছো এটার মোট দাম কত? তাহলে আমি এই দুইটা কি করব, যোগ করে দিব, তাহলে আমি কি পাবো, মোট দাম পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে অতএব তিনটি খাতা ও দুইটি কলমের মোট, তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম, ঠিক আছে, মোট দাম কি হবে, ব্র্যাকেট দিতে পারো। তিনটি খাতার দাম কত? তিনটি খাতার দাম 3x টাকা, 3x টাকা। দুটি কলমের দাম কত? 2y টাকা, 2y টাকা। এখন মোট করলে কি করতে হয়, যোগ করতে হয়, যোগ দিয়ে দিব। এখানে ব্র্যাকেট ক্লোজ করে এখানে লিখে ফেলো টাকা, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। জাস্ট পরীক্ষায় যদি অনেকগুলো থাকে, দেখো তোমরা কিভাবে করবা। পরীক্ষায় এরকমটা থাকতে পারে যে পাঁচটি খাতা ছয়টি কলম, তাহলে এখানে পাঁচটি হবে, পাঁচটি খাতার দাম 5x, ছয়টি কলম বললে ছয়টি ওয়াই, মানে যেটাই বলবে সেই জায়গায় তুমি এটাকে রিপ্লেস করে দিবা। এখানে এক্সের জায়গায় এ বললে এ বসাবা, জাস্ট বুঝেই থাকলে এইগুলো সব তোমরা করতে পারবা। আশা করি বুঝতে পারছো। এরপরে খেয়াল করো, এরপরে আমাদের খ নাম্বারটা একটু বড় প্রশ্ন আছে কিন্তু সহজ। দেখো কি বলছে যে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে কত হবে, বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে বলছে। তাহলে এখন বুঝো, এতটুকু আগে বুঝো, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম, তাহলে এতটুকু যদি থাকে, আমাকে যদি এতটুকু প্রশ্নটা দিয়ে দেয়, এতটুকু প্রশ্ন দিয়ে যদি দেয়, তাহলে কি করব আমি, এই পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম, আগেরটা তো এরকমই মোট দাম চাইছিল, তাহলে পাঁচটি খাতার দাম এবং আটটি পেন্সিলের দাম বের করে কি করবো আমি, যোগ করে দিব, তাহলে মোট দাম পাবো। সেখান থেকে আগে মোট করার পরে সেখান থেকে 10টি কলমের দাম বাদ দিলে কত হবে, মানে কি বাদ দেওয়া মানে কি করা বলো তো, বাদ দিতে হলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। জাস্ট আমি বিয়োগ করে দিব, ঠিক আছে, তাহলে আমি ওটা পেয়ে যাব। চলো আমরা এটাও দেখি। তাহলে সিমিলার ওয়েতে যে প্রসেসে আমরা আগেরটা করছি সেম প্রসেসে একই কাজটাই করব, ঠিক আছে। দেখো তাহলে এখানে আমরা লিখবো খ নাম্বারটা করতেছি, দেখো খ নাম্বার, তাহলে এটা কি লিখবো, এখানে প্রথমে পাঁচটি খাতার দাম চাইছে, পাঁচটি খাতা, ভালো করে খেয়াল করো, পাঁচটি খাতা, তারপরে আটটি কলম। তাহলে আমি এখানে লিখতে পারি যে একটি খাতার দাম এক্স টাকা, আগেরটার মতো, একটি খাতার দাম, একটি খাতার দাম এক্স টাকা, এক্স টাকা, ঠিক আছে। আচ্ছা, অতএব কয়টি খাতা বলছে? পাঁচটি খাতা, পাঁচটি খাতা, আশা করি দেখতে পাচ্ছ পাঁচটি খাতা। তাহলে আমি লিখতে পারি কি পাঁচটি খাতার দাম, তাহলে পাঁচটি খাতার দাম কি হবে? 5x টাকা, যেটা তোমাদের আগে বুঝাইলাম। যে কয়টা বলবে সে কয় টাকা কি হবে? গুণ হবে, এত টাকা। এখানে ডট ডট দিয়ে দাও, টাকা লেখার দরকার নেই। এরপর বলছে আটটি পেন্সিলের দাম, তাহলে একটি পেন্সিলের দাম কত টাকা? এই যে আমাদের দেখো একটি পেন্সিলের দাম দেওয়া আছে জেড টাকা, তাহলে লিখবে একটি পেন্সিলের দাম জেড টাকা। লিখে ফেলি যে একটি পেন্সিলের দাম জেড টাকা, একটি পেন্সিলের দাম জেড টাকা। অতএব কয়টি পেন্সিল বলছে প্রশ্নে দেখো, আটটি পেন্সিল। কত বলছে এখানে? আটটি। তাহলে আমি লিখবো কি, অতএব আটটি পেন্সিলের দাম 8z টাকা। আটটি পেন্সিলের দাম কি? 8z টাকা। তো পাঁচটি খাতা আটটি পেন্সিলের মোট দাম, তাহলে মোট বললে কি করব আমরা? দুটো যোগ করব। তাহলে আমরা লিখবো যে, আমরা কি লিখবো এখন? আমরা মোট বলছে, তাহলে লিখবো কি পাঁচটি খাতা। এই যে দেখে দেখে লিখবা, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের, দেখে দেখে লিখবা। তাহলে লিখবো কি, অতএব পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম, মোট দাম। তাহলে দেখো পাঁচটি খাতার দাম কত হয়েছে আমাদের, আমি বের করলাম এই যে 5x, তাহলে লিখবো 5x, আর যোগ মোট বললে যোগ করব, এবং আটটি পেন্সিলের দাম হয়েছে 8z টাকা। এই তো, তাহলে আমাদের মোট চলে আসছে। এই এতটুকুর অ্যান্সার হয়েছে। এখন কি বলছে, এই মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিতে বলছে। তাহলে একটি কলমের দাম কত হবে? একটি কলমের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে 10টি কলমের দাম কত? ওয়াই টাকা। একটি কলম দাম 10y, 10y। তাহলে কি করবে? 10y এই মোট থেকে, এখানে বলছে দেখো মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ, মানে কি বাদ মানে বিয়োগ, তাহলে আমরা এটা বিয়োগ করে দিব। তাহলে এখন লিখি যে অতএব একটি কলমের দাম ওয়াই টাকা, একটি কলমের দাম কত টাকা? ওয়াই টাকা। অতএব 10টি কলমের দাম 10y টাকা, 10y টাকা পেয়ে গেলাম। ডট ডট দিলেও হবে, যেখানে ইচ্ছে দিতে পারো। তাহলে এখন কি করব আমরা, এই যে দেখো এত, এই যে মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিতে বলছে, তাহলে আমাদের এই মোট ছিল কত 5x plus 8z, সেখান থেকে 10 কি করব বাদ দিব। তাহলে আমরা লিখবো যে অতএব মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ, 10টি কলমের দাম বাদ দিলে, 10টি কলমের দাম বাদ দিলে হবে, 10টি কলমের দাম বাদ দিলে কত হবে, ইকুয়াল টু লিখে ফেলি। মোট দাম কত 5x plus 8z, এখান থেকে বাদ মানে কি বললাম বিয়োগ, 10টি কলমের দাম কত 10y, তাহলে এটা আমরা বিয়োগ করে দেব, বিয়োগ 10y। এটাকে ব্র্যাকেট দিয়েও রাখতে পারো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, কোনো সমস্যা না। ব্র্যাকেট না দিলেও হবে, কারণ ব্র্যাকেট দেওয়া যেটা বোঝাচ্ছে না দেওয়া সেটা বোঝাচ্ছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এইভাবে আমরা খুব সহজে এগুলো সমাধান করতে পারবো, ঠিক আছে? তাহলে চলো আমরা পরেরটা দেখি, গ নম্বরটা আছে। ক্রিয়েটিভ কোশ্চেনগুলোতে এভাবেই থাকে, ক খ গ, এটাতে 2 মার্ক থাকে, এটাতে 4 মার্ক, এটাতে 4 মার্ক, ঠিক আছে? এইভাবে আমাদের অ্যান্সার করতে হবে। এইখানে দেখো কি বলতেছে যে 3x minus 2y plus 5z দ্বারা কি বুঝাই, এইটা দ্বারা কি বুঝাই এইটা প্রশ্ন করছে। তো এইটা দ্বারা বোঝাই হচ্ছে যে 3x দ্বারা কি বুঝাই বলো, 3x দ্বারা বোঝাচ্ছে x হচ্ছে কি দেখছি আমি, দেখো তো এক্সটা কি দেখছি আমি, এক্সটা দেখছি একটা কলমের দাম, এক্সটা হচ্ছে একটা খাতার দাম। তাহলে 3x দ্বারা কি বুঝাই, তিনটা খাতার দাম। এরপরে কি ওয়াই কি একটা কলমের দাম, তার 2y বলতে কি দুইটা কলমের দাম, এবং দুইটা কলমের দাম, এবং এখান থেকে কি আছে এই যে তিনটা খাতার দামের সাথে দুইটা কলমের দাম বাদ দেওয়া আছে, বিয়োগ করা আছে। তার সাথে কি আছে জেড হচ্ছে পেন্সিলের দাম, এবং পাঁচটি পেন্সিলের দাম, তার সাথে কি আছে যোগ আছে। তাহলে আমরা বলতে পারি যে এটা আমরা একটু ব্যাখ্যা করব, আমি যেটা বলছি এটাই ব্যাখ্যা করব। এরপর প্রশ্নটা হচ্ছে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ, সাংখ্যিক সহগ কত? তো সাংখ্যিক সহগ কি, ওয়াই এর পাশে কি আছে 2 আছে, তাহলে ওয়াই এর সাংখ্যিক সহগ হচ্ছে আমাদের 2 এবং চিহ্ন সহ মাইনাস থাকলে -2, ঠিক আছে? এবং জেড এর সহগ কি 5 প্লাস 5, বুঝতে পারছো? যার পাশে যে সংখ্যাটা থাকে সেটা তার সহগ, আর সাংখ্যিক সহগ বলতে আমরা চিহ্ন সহ বলবো আর কি, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। এরপরে খেয়াল করো এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত, তাহলে এক্স এর সহগ কত 3, ওয়াই এর সহগ হচ্ছে -2, আর জেড এর সহগ +5, প্লাস থাকলে বলি না এই জন্য, তো এগুলো খালি গুণ করে দিব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। চলো আমরা এটা সমাধান করে দেখাই তোমাদেরকে। তাহলে যদি সমাধান করতে চাই তাহলে আমরা প্রথমে তো এইটা বলতে কি বোঝাই এইটা আগে করব। তাহলে আমরা গ নম্বরটা দিয়ে দিই, গ নম্বর দিচ্ছি।
এখানে কি লেখা আছে? 3x minus 2y plus 5z। এখন প্রশ্ন করছে যে এইটা বলতে কি বোঝায়, এই যে এইটা একটা বীজগাণিতিক রাশি, এটা দ্বারা কি বোঝায়? তাহলে আমরা লিখবো যে এখানে 3x হলো, 3x হলো কি তিনটি খাতার দাম, কারণ x মানে একটি খাতার দাম, তাহলে 3x হলো কি তিনটি, 3x হলো তিনটি খাতার দাম। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এখানে কমা দিয়ে দাও। এরপরে খেয়াল করো 2y কি, 2y বলতে কি বোঝায়? তাহলে দেখো 2y হলো দুটি কলমের দাম, দুটি কলমের দাম, কমা দাও। এরপরে 5z, তাহলে 5z হলো পাঁচটি পেন্সিলের দাম, তাহলে 5z হলো পাঁচটি পেন্সিলের দাম। আশা করি বুঝতে পারছো। তাহলে 3x minus 2y plus 5z বলতে কি বোঝায়? তাহলে লিখবে এখানে 3x হলো তিনটি খাতার দাম, x হচ্ছে একটি খাতার দাম, তাহলে 3x মানে কি তিনটি খাতার দাম, y হলো একটি কলমের দাম, তাহলে 2y মানে কি দুটি কলমের দাম, এবং z হলো একটি পেন্সিলের দাম, এবং 5z বলতে 5z হলো পাঁচটি পেন্সিলের দাম। ঠিক আছে, এটা নর্মালি বোঝায়। এখন এটার সম্পর্কটা লিখবো, তাহলে লিখবো যে তিনটি খাতা ও দুটি কলমের, তিনটি খাতা থেকে দুটি কলমের কি বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দামের যোগফল, এটা লিখে ফেলতে হবে এবং এটাই বোঝাই টোটালি। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে অতএব কি লিখব, অতএব তিনটি খাতা ও দুটি কলমের দামের বিয়োগ ফলের সাথে, দেখো তিনটি খাতা ও দুটি কলমের বিয়োগফলে, দুটো কি বিয়োগফলের সাথে কি আছে পাঁচটি পেন্সিলের দামের যোগফল, বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দামের যোগফল। এই তো, তাহলে দেখো আমাদের অ্যান্সারটা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কতটুকু অ্যান্সার? এই যে বুঝাই বলতে, এই বুঝাই বলছে না, এইটা বুঝাই। ঠিক আছে, তো আমাদের এই প্রশ্নটা থাকে না, দেখো তো ক নম্বরে খ নম্বরে কি ছিল, এই প্রশ্নটা ছিল, কত এই প্রশ্নটা ছিল, কিন্তু এখানে এইটা দিয়ে দিয়ে এটা উল্টা প্রশ্ন করছে। তাহলে একইভাবে আমরা ব্যাখ্যাটা করবো। যদি এইটা থাকতো তাহলে আমরা কি করতাম, এই সমীকরণে বীজগাণিতিক রাশি নিয়ে আসতাম।
ঠিক আছে? তাহলে এখান থেকে এখন এটা নিয়ে আসলাম, এটাই বুঝাই। এরপরে প্রশ্ন করছে যে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত, ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত। তাহলে আমাকে এখন ওয়াই আর জেড এর সাংখ্যিক সহগ বের করতে হবে। তাহলে আমি যদি এখন লিখি যে আমাদের এখান থেকে বের করতে হবে আমাকে, তাহলে এখানে কি আছে আমাদের এই এক প্রথম অংশের প্রশ্ন শেষ অ্যান্সার। এখন বলছে ওয়াই ও জেড, তাহলে এটা লিখে ফেলো। তাহলে এখানে আমি যদি লিখি যে 3x minus 2y plus 5z, ঠিক আছে? তাহলে এখানে বলছে ওয়াই জেড এর সাংখ্যিক সহগ, এরপরে বলছে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল। তাহলে আমরা একবারে সবগুলোর সহগ বের করে ফেলি, ঠিক আছে? তাহলে এখানে এই যে এক্স এর সহগ কত 3, ওয়াই এর সহগ কত 2, এবং এটাকে -2 বা বিয়োগ 2 বলতে হবে। জেড এর সহগ কত 5, প্লাস আছে এই জন্য প্লাস না বললেও চলবে। তাহলে আমরা যদি লিখি যে এক্স এর সাংখ্যিক সহগ, এক্স এর সাংখ্যিক সহগ, তাহলে এক্স এর সাংখ্যিক সহগ কত 3, এক্স এর সাংখ্যিক সহগ কত 3। সিমিলার ওয়াইতে যদি আমি বলি যে ওয়াই এর সাংখ্যিক সহগ -2, ঠিক আছে, মাইনাস চিহ্ন দিতে হবে, এবং জেড এর সাংখ্যিক সহগ 5। এই যে এই তিনটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। এখানে বলছিল ওয়াই আর জেড, আমি এখানে ওয়াই ও জেড দেখাইছি, এক্সও দেখাইছি। সেকেন্ড থার্ডলি যে শেষ কোশ্চেনটা আমাদের করছে সেটা হচ্ছে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল। তাহলে সাংখ্যিক সহগ হচ্ছে এইগুলা, জাস্ট এগুলো গুণ করে দিলে আমি গুণফল পেয়ে যাব। তাহলে আমি এখন লিখতে পারি যে অতএব এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল। তাহলে দেখো এক্স আগে লিখছো, তাহলে এক্স এর সাংখ্যিক সহগ কত? এক্স এর সাংখ্যিক সহগ হচ্ছে আমাদের 3, এর সাথে গুণ দিব। ওয়াই এর সাংখ্যিক সহগ কত? -2, এই জন্য -2টা গুণ, মাইনাস যেহেতু আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে গুণ দিবা, এবং এরপরে কি জেড এর সাংখ্যিক সহগ হচ্ছে 5, গুণ দিয়ে দিলাম। এখন যদি সবগুলো যদি গুণ করে দাও, এই মাইনাস আছে, এগুলো সবার আগে কি আছে? প্লাস আছে, তো মাইনাস প্লাসে মাইনাসে কি হয়? মাইনাসটা হয়। এখন সবগুলো গুণ করে দাও, 3 দুগুণ 6, 5 6 কত? 30, এবং 30 এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি তোমাদের সমস্যা হয় ভিডিওটা বারবার দেখবা, পজ করে করে দেখবা। এই বিষয়টা বুঝতে পারলে তোমাদের যেটা ফাইনাল বা অর্ধবার্ষিক বার্ষিক যে পরীক্ষাগুলো হবে সেখানে খুবই ভালো পারফরমেন্স করতে পারবা, এটা আমি আশা রাখি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ, আর কমেন্টে জানাও ক্লাসটা কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।